আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই কাজটি কত টাকা পার স্কোয়ার ফিট করা হয়েছে এবং কি এই যে আমরা মাল নিয়ে আসছি ফিটিং করে দিব এই যে গ্যাপগুলাতে। তো সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখতে চাইলে আপনারা না টেনে বিস্তারিত দেখতে থাকেন। তো এটা কাজ করা হয়েছে, আমি শর্টকাটে বলে নিই, আজকে ভিডিও কোনো লম্বা হবে না। এটা কাজ করা হয়েছে আপনার ম্যাক্স অ্যালুমিনিয়াম, ম্যাক্সের যে অ্যাভেলেবেল মাল থাকে এটা ম্যাক্সের অ্যাভেলেবেল সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে এবং কি নাসির কোম্পানির 5 mm এমবুশ গ্লাস দিয়ে। এই যে দেখতেছেন এমবুশ গ্লাস, আমি আমার কাছ থেকে দেখাই, রোদের জন্য ভালো নাও দেখাইতে পারে। দেখেন এমবুশ গ্লাস, আর চাকা ব্যবহার করেছে জেট বেরিংয়ের কাই কোম্পানির চাকা এবং কি কাই কোম্পানির স্লাইডিং লক। তো আমরা এটা কাজ করেছি হলো 440 থেকে 50 টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট কাজ সহ। তো আপনারা যদি কাজ করেন, কারো যদি লাগে আমাদের ইউটিউবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং কি ঠিকানা দেওয়া আছে। আমাদের দোকান হলো নাসিরনগর খেলার মাঠের পূর্ব পাশে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে। আপনারা যারা প্রবাস থেকে ভিডিও দেখেন অবশ্যই নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন, লাখাই, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর এবং কি নোয়াপাড়া, ছাতিয়াইন, আথুকুড়া, ফান্দাক, মুড়াকুড়ি, এরপরে হইল অষ্টগ্রাম, কিশোরগঞ্জ, ইটনা, মিঠামইন, তো এদিকে এই আপনার চাতলপাড়, বলাকোট, এদিকে যারা আছেন অবশ্যই আমার ভিডিও দেখেন। আপনারা অনেকে অনেক সময় ফোন দেন, আমি হয়তোবা তেমনভাবে সময় দিতে পারি না, আপনাদের ফোন কলের মাধ্যমে তেমনভাবে কথা বলতে পারি না। আপনারা যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে দিয়ে পরামর্শ নিতে পারেন অথবা কাজও করাতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি একটি ভালো সুন্দর একটি কাজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা এটাতে করেছি হলো ম্যাক্স অ্যালুমিনিয়াম দিয়ে কাজ। চাইলে আপনি চুনহা অথবা কাই অ্যালুমিনিয়াম অথবা আরও যে বাজারও ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, চাইলে এই মাল দিয়ে আপনারা কাজ করাতে পারেন। অর্থাৎ আমরা আপনাদের চাহিদাই আমাদের মূল লক্ষ্য। আমরা নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করি, তাছাড়াও আরও বিভিন্ন কোয়ালিটির গ্লাস আছে, আপনারা চাইলে আমাদের দিয়ে বিভিন্ন কোয়ালিটির গ্লাস দিয়েও কাজ করাতে পারেন। আমরা কি কি কাজ করে থাকি প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু গ্লাসের কাজ করি না, আমরা টাই অ্যালুমিনিয়াম এবং কি এসএস দিয়ে যাবতীয় কাজ করে থাকি। এসএস অর্থাৎ এসএস হলো আপনার গেট গ্রিল, সিঁড়ি রেলিং, ব্যালকনি গ্রিল এবং কি দোলনা, খাটিয়া এবং কি খাট, আপনার ঘুমানোর খাট, এই ধরনের বিভিন্ন ডিজাইনের কাজ আমরা করে থাকি। বিশেষ করে যে কাজটি বেশি আমরা করি, অর্থাৎ আমাদের কাছে যে কাজগুলো বেশি আসে, এগুলো হলো গেট এবং গ্রিল এবং সিঁড়ি রেলিং, ব্যালকনির গ্রিল, ছাদের বাউন্ডারি গ্রিল, এই যে ছাদের বাউন্ডারি গ্রিল, এগুলা কাজ কিন্তু আমাদের কাছে বেশি আসে এসএসের। আর গ্লাসের কাজের মধ্যে থাই গ্লাসের কাজ, থাই গ্লাস, ফিক্স পার্টিশন এবং কি আপনার ওই গ্লাস ডোর, এই কাজগুলা একটু বেশি হয়ে থাকে, যার কারণে এই কমন কাজগুলাই আপনারা সবসময় ভিডিওতে দেখতে থাকেন এবং দেখতে পারেন। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না। আজকে কাজ করতেছিল এই যে মুরব্বী ভাই আব্দুল ওয়াহেদ ভাই, ওনার বাসাতে। উনি এটাতে এই জায়গাতে এইটা বাসার মধ্যেই একটা রুম দিছে মক্তব, ছাত্ররা পড়ার জন্য, সকালে মক্তবের জন্য। এটাতে যাতে বাতাস, অর্থাৎ এখানে যাতে ঠান্ডা না লাগে, যাতে ছেলেমেয়েরা, যাতে বাচ্চারা যাতে পড়ালেখা করলে যাতে করে সকালে কুয়াশাটা না ঢুকে, যার জন্য ওনার এই উদ্যোগটা নেওয়া। আমরা চেষ্টা করব বরাবরের মতন যে কাজ আমরা সবাই সবসময় যেরকমভাবে করি, অবশ্যই ওনার কাজটা এরকমভাবে করে দিব। চেষ্টা করবো আরও ভালো, আরও যেন ভালো করে করতে পারি। কারণ অর্থাৎ এইটা হলো আপনার ধর্মীয় একটা প্রতিষ্ঠান বলতে পারেন। এই জায়গাটা উনি মোটর লাগাইতেছে, মোটরের কাজ চলছে সাবমার্সেবল। আমি ভিডিওটা লম্বা করব না, তারপরেও লম্বা হয়ে গেছে, প্রায় 4 মিনিট ওভার হয়ে গেছে। এই ভিডিওর কী কী কাজ করছি, কী কোম্পানির মাল দিয়ে কাজ করছি সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমরা কীভাবে ক্যারিং করে নিয়ে আসলাম এই জায়গাতে, কী দিয়ে কী গাড়িতে নিয়ে আসলাম, এই ভিডিও দেখতে থাকেন। তো লাস্টে 1 মিনিট একটু কষ্ট করে দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন আমরা কাজের রিভিউটা কি। সালামু আলাইকুম।